দিল্লিতে যখন ছিলাম এই পকোড়াটা আমরা প্রায়ই এনে এনে খাই খেতাম। হালওয়াই স্টাইল এই পকোড়াটা খেতে খুবই ভালো, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। এখানে দেখুন আমি কিছু পালং শাক একেবারে রাফলি চপ করে নিয়েছি, ডাটাগুলোও বাদ দিইনি, এটাই খেতে বেশি ভালো লাগে। এরপর আমি একটা মিডিয়াম সাইজের আলু সরু সরু করে কেটে দিলাম। এরপরে আমি এখানে দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম। পালং শাকের পকোড়া তো অনেক খেয়েছেন, এইভাবে একবার আলু পালকের পকোড়া হালওয়াই স্টাইল বানিয়ে দেখুন না। এরপর এখানে এক চামচের মতো জিঞ্জার মানে আদা রসুনের পেস্ট দিলাম, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো জিরে, আর এখানে দেখুন আমি ধনিয়া একটু ক্র্যাশ করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা অবশ্যই দেবেন, তাহলেই হালওয়াই হালওয়াই ফিল আসবে। যখন এটা ভাজা হয়ে মুখে পড়বে দুর্দান্ত স্বাদ। তারপর একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম। এখানে আমি ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, আমি এখানে খুব ঝাল বলে দুটো কাঁচা লঙ্কা এমনি রাফলি কেটে দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে দেখুন, আর আমার লঙ্কা গুঁড়োটাও ঝাল বলে আমি এখানে আর বেশি ঝাল অ্যাড করলাম না। তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। পুরো হালওয়াই স্টাইল বানাচ্ছি, এইভাবে একবার বানিয়ে দেবেন। অল্প একটু গরম মশলা দিলাম, দিয়ে এর মধ্যে আমি দেখুন আমার পালং শাকের পরিমাণ অনুযায়ী আমি এখানে দু চামচ ভরে ভরে বেসন দিলাম, আর এখানে দেড় চামচের মতো আমি এখানে চালের গুঁড়ো দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে এভাবে চটকে চটকে মেখে নেব, কিন্তু একেবারে স্ম্যাশ করে নেব না, এইভাবে একটু হালকা হাতেই মাখবো। পালং শাকের যে জলটা বেরোয় তাতেই এটা মাখা হয়ে যাবে। যদি মনে করেন যে হচ্ছে না, ওপর থেকে হালকা একটু জল ছড়িয়ে দেবেন। দেখুন একেবারে ঘেটে ফেলিনি, ঠিকই মানে একটু এ পালং শাকগুলো একেবারে এ হয়নি। আর দেখুন হালকা হালকাই আছে, এইভাবে একটু হালকা হালকা রাখবেন, তাহলে পকোড়াটা খেলতে ভালো লাগবে। আর জল দিয়ে যদি একেবারে থেসে মেখে ফেলেন তাহলে কিন্তু শক্ত শক্ত হবে, ভালো লাগবে না। চলুন তাহলে এবার এটাকে ভাজার জন্য তেল গরম করতে দেওয়া যাক। তেলটা খুব ভালো করে গরম হয়েছে। এরপরে এইভাবে পকোড়াগুলো এইভাবে দিয়ে দেব, যাতে ভালোভাবে আলুটাও ভাজা হয়ে যায়। আর খুব বেশি সময় লাগবে না, কারণ পালং শাকটাকে খুব একটা চটকাইনি, বেসনও খুব বেশি ইউজ করিনি, হালকা দিলে, আর বেশি দিলে মোটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পকোড়াটা কত হালকা হয়েছে। দেখুন এইভাবে উল্টে পুল্টে একেবারে ক্রিস্পি করে পকোড়াটা ভেজে নেব। চালের গুঁড়ো থাকার জন্য খুবই ক্রিস্পি হবে, খেতে দুর্দান্ত স্বাদের হবে। অনেকক্ষণ পর্যন্ত রেখে খেতে পারবেন, এটা মুচমুচেই থাকবে। চলুন তাহলে এগুলো তুলে নিই, বাকিগুলো ভেজে নিই। গরম গরম চায়ের সঙ্গে বা মুড়ির সাথে দুর্দান্ত লাগবে। আর এই ঠান্ডা ঠান্ডা শীতে তো একেবারে জমে যাবে। বানিয়ে দেখুন এই আলু পালকের পকোড়াটা, কথা দিচ্ছি ফেল হবেন না, দুর্দান্ত স্বাদের হয়। আর ধনেটা ক্রাশ করে দেওয়ার জন্য এর স্বাদটা আরও বেড়ে যায়। আমরা প্রায়শই যখন সরোজিনীনগর যেতাম, ওখানে একটা হালওয়াইয়ের দোকান আছে, কিছুটা ছেড়ে বেরিয়ে এলে আমরা প্রায়শই ওখান থেকে বিভিন্ন ধরনের পকোড়া বিক্রি হতো, ওখান থেকে কিনে আনতাম, খুব ভালো লাগতো। তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন পকোড়াটা আমার কিছু চাপ হয়ে গেছে, কিন্তু নামিয়ে নিয়ে এটা ভেঙে নেবেন, কোনো অসুবিধে নেই। এইভাবে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। ডাল ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। চলুন তুলে নিই আর গরমা গরম পরিবেশন করুন। বানাতে খুবই কম সময় লাগবে। আর এখন তো বাজারে তাজা পকো পালক পাওয়া যাচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।